হে ইজ নট অনলি এ টিচার বাট অলসো এ পায়াস সে শুধু একজন শিক্ষকই না একজন ধার্মিক হি নট ওনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ফানি সে শুধু বদিমানই নয় রসিকো বটে নট ফুড বাট তার শুধুমাত্র খাদ্যেরই প্রয়োজন নয় আশ্রয়েরও দরকার নট অনলি প্রোটিনস বাট অলসো ভিটামিনস আর অ্যাসেন্সিয়াল ফর স্মল চিলড্রেন শিশুদের কেবলমাত্র আমি সেই দরকার নয় ভিটামিনও জরুরি মিস্টার আলম টিসেস নট অল দি ইংলিশ বাট অলসো ওয়ার্কস ফর সোশ্যাল ওয়েলফেয়ার আমার সাহেব কেবলমাত্র ইংরেজি শিক্ষাই দেন না সমাজের কল্যাণেও কাজ করে